রাহুলকে কথাগুলো শেষ করতে না দিয়েই আচমকা নিজের ভালোবাসার আবরণে জড়িয়ে নিল উদিতা। উফ, কি শান্তি! এটাই তো কতদিন ধরে পাচ্ছিল না উদিতা। কিছু না পেয়েও যেন সবটুকু পাওয়ার সুখ এখানে। আস্তে আস্তে রাহুলের হাত দুটোও আর শুনল না কোনো কথা, জড়িয়ে ধরল প্রাণের মানুষটাকে, যাকে ছাড়া বাঁচার চেষ্টা করি একটু একটু করে মরে যাচ্ছিল ও, যাকে ছাড়া বাঁচা আজ অসম্ভব। How how করে কাঁদছিল উদিতা। রাহুলের চোখেও বাঁধ ভেঙেছে তখন। গভীর চুম্বনে আবদ্ধ হল দুটি ঠোঁট। রাহুলের বুকে মাথা রাখল উদিতা। আমি তো চাকরি করি, তুমি এখন নাই বা করলা, আমার যদি কোনো অসুবিধা না থাকে, লোকে কি বলল না বলল কি যায় আসে তাতে? তোমার স্বপ্নকে সত্যি করতে যদি কিছু করতে পারি, সেটাই বরং আমার কাছে অনেক। আমি সব সামলে নেব, তুমি এত ভেবো না। আমি তোমার সাথে থাকতে চাই, তোমার পাশে থাকতে চাই, আর তোমার থেকে দূরে থাকতে ভাল লাগছে না, তাই বিয়েটা করতে চাই তাড়াতাড়ি। এবার তুমি যা চাইবে সেটাই হবে। ওহ দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস এনেছি। বলেই নিজের ব্যাগ থেকে বের করল বইটা। সাদা কভারের উপর লাল তুলির টানে ভারী সুন্দর উপরের মোড়কটা, বইয়ের উপর জবলজবল করছে রাহুল চৌধুরী নামটা। মুগ্ধ হওয়ার সাথে সাথে ততোধিক অবাকও হচ্ছিল রাহুল, এসব কিভাবে হয়ে গেল? বইটা খুলতেই দেখল ওর লেখা সব গল্পগুলো আজ ছাপার অক্ষরে জ্বলজ্বল করছে। মুগ্ধ হয়ে দেখছিল রাহুল। নিজের মনের অগোছালো ভাবনাগুলোকে কাগজে লিখে সব উদিতাকেই প্রথম শোনাল। উদিতাই ওর প্রথম পাঠক, সমালোচক। আমার এক পরিচিত আত্মীয়র পাবলিকেশন এটা, তোমার জন্য এর থেকে ভালো উপহার আর কিছু খুঁজে পেলাম না। প্রথমে খরচ পঞ্চাশ পঞ্চাশ, আর তারপর বিক্রি বাড়লেই। আর আমি সিওর রেসপন্স ভালো হবেই। তুমি খুশি তো? রাহুল আজ কতটা খুশি সেটা ওর মুখ দেখেই বুঝতে পারছে উদিতা। আমি জানি চাকরিটারও দরকার, বিশ্বাস করো আমি চেষ্টা করছি। আমি আর কিছু জানতে চাই না, তোমার উপর কোনো চাপ নেই। মা বাবাকে তাহলে বলি এবার কথা বলতে বাড়িতে। হাজার হাজার আতশবাজি যেন ঝলমলিয়ে দিয়েছে আকাশটা। কখন সূর্য ডুবে আধার নেমেছে কে জানে। পূর্ণিমার চাঁদের আলো গঙ্গার জলে পড়েছে, আকাশ বাতাসে যেন ভালোবাসার রং ছড়িয়ে রয়েছে। উদিতার কপালে চুমু এঁকে সম্মতি জানাল রাহুল। অবশেষে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজ উদিতা ওয়েডস রাহুল লেখা বোর্ডটা জ্বলজ্বল করছে আলো।
বিয়ে বাড়ির সানাই আলোর মাঝেই আজ চার হাত এক হচ্ছে। কপালে চন্দনের টিপ, মাথায় টোপর, গলায় মালা পরা রাহুলকেই তো দেখার স্বপ্ন দেখেছিল উদিতা। লাল বেনারসি, সোনালি ভালো সামলে বারবার তাই মুগ্ধ দৃষ্টিতে তাকাচ্ছিল ভালোবাসার মানুষটার দিকে। আর রাহুল কখন বলবে ও কথাটা? বিয়ের আগে নাকি পরে? আর যে তোর সইছে না। লাল টিপ, কপালের টিকলি, মুকুটে কি মিষ্টিই না দেখাচ্ছে ওর উদিতাকে। অবশেষে শুভক্ষণ উপস্থিত। মালা বদলের পর পুরুত মশাইয়ের চার হাত নিয়ে মন্ত্র পড়ার ফাঁকেই কানে কানে বলল কথাটা। ক্যামেরা বন্দি হল মুহূর্তটা। ওই একটা কথা বলার ছিল। এখন? এভাবে? সবাই দেখছে তো, বলো কি বলবে? এস এম এস এ বলা যেত না? না, এটা সামনে থেকেই বলতে হবে। কি বলো? জানো বইটার রেসপন্স কি মারাত্মক ভালো, কাকু বলছিল এই রেটি যদি চলতে থাকে। তুমি আগে শোনো আমার কথাটা, এই খবরটা আমি সকালেই পেয়েছি। আচ্ছা বলো। আজ সকালেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এসেছে, চাকরিটা পেয়ে গেছি। মানে? সত্যি? হুম। সামনে তখন পরিণতি পাচ্ছে দীর্ঘ দশ বছরের প্রেমটা। হোমের আগুনে গমগমিয়ে মন্ত্রোচ্চারণ হচ্ছে, এক হচ্ছে চার হাত।